Bangalir Ekushe Television সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম, সাথে রয়েছেন একুশে টেলিভিশনের প্রধান সম্পাদক হাবিবুর রহমান। নীলফামারীর পথসভায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্য, যদি মানুষ আবার রাজপথে নামে তাহলে কাউকেই ক্ষমা করা হবে না। আজ বৃহস্পতিবার তিন জুলাই দুপুরে জুলাই অভ্যুত্থান স্মরণে এনসিপির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে নীলফামারীর পথসভায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সারা দেশে পদযাত্রা কর্মসূচি ব্যাহত করার জন্য কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করছে তারা, যারা এই গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে চায়। মানুষ আবারও রাজপথে নামবে, আর এবার যদি মানুষ রাজপথে নামে তাহলে কিন্তু আর কাউকেই ক্ষমা করা হবে না।
নাহিদ ইসলাম বলেন, আমরা যে সারা দেশে পদযাত্রা করছি, মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখছি, আমাদের এই কর্মসূচিকে ব্যাঘাত ঘটানোর জন্য, বাধা দেওয়ার জন্য এবং ভয় দেখানোর জন্যই এ ধরনের কার্যক্রম করা হচ্ছে। নতুন বাংলাদেশে আগে সংস্কার করে তারপর নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, নতুন বাংলাদেশ যে শুধু সরকার পরিবর্তন বিষয়টি এমন না, অবশ্যই সরকার পরিবর্তন তো হবেই, কিন্তু সরকার পরিবর্তনের পূর্বে আমাদের এই সিস্টেমের পরিবর্তন প্রয়োজন। তিনি বলেন, যে সমস্ত অব্যবস্থাপনার কারণে ফ্যাসিস্ট উৎপাদন হয়, সেই ফ্যাসিস্ট উৎপাদনের প্রক্রিয়াগুলোকে বন্ধ করতে হবে। সেজন্য আমাদের প্রশাসনের সংস্কার প্রয়োজন, আমাদের সংবিধানের পরিবর্তন প্রয়োজন এবং সংবিধান নামে আমাদের দেশে যেটা রয়েছে সেটা সংবিধান না, সেটা হলো আওয়ামী বিধান।
এদিন সকালে নাহিদ ইসলাম ও হাসনাত আবদুল্লাহ নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সৈয়দপুরের হাতিখানা কবরস্থানে গার্মেন্টস কর্মী শহীদ সাজ্জাদের কবর জিয়ারত করেন। সেখান থেকে বিহারি ক্যাম্প পরিদর্শনে যান তারা। পরে সৈয়দপুরের পাঁচমাথা মোড়ে গণসংযোগ করেন এনসিপির শীর্ষ নেতারা।
সংবাদ পর্যালোচনা, Bangalir Ekushe Television. যদি মানুষ আবার রাজপথে নামে, ক্ষমা করা হবে না। নীলফামারীতে জাতির নতুন ডাক। নীলফামারী, তিন জুলাই, বিশেষ প্রতিনিধি রিপোর্ট। উক্ত রিপোর্টের প্রাসঙ্গিকতায় Bangalir Ekushe টেলিভিশনের সংবাদ পর্যালোচনা। এই পদযাত্রা কোনো দলের ইস্তেহার নয়, এটা সময়ের গর্ভে জন্ম নেওয়া এক ন্যায়ের অভ্যুত্থান। আজ তিন জুলাই ইতিহাসের একটি নতুন পাতায় আমরা দাঁড়িয়ে। নীলফামারীর পথসভায় যখন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঘোষণা করলেন, যদি মানুষ আবার রাজপথে নামে তাহলে কাউকেই ক্ষমা করা হবে না, তখন সেটা শুধু ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল না, ছিল এক সচেতন জাতের জন্ম ঘোষণা।
সৈয়দপুর শহরের কবরস্থান থেকে শুরু করে বিহারি ক্যাম্প আর পাঁচমাথা মোড় সবখানেই আজ মানুষ এক অদৃশ্য ডাকে সাড়া দিচ্ছে, যে ডাকে লুকিয়ে আছে জাতিগত জাগরণ, অন্যায়ের প্রতিক্রিয়া এবং ভবিষ্যতের প্রতি অঙ্গীকার।
এবং দশকের পর দশকের লাঞ্ছনা আর বঞ্চনার বেহিসাবি প্রতারণার ভুক্তভোগী একটি জাতির অন্তরের অভিব্যক্তি।
বিশ্বায়নের এই সময়ও কেন মানুষ পদযাত্রায় নামে? কারণ মানুষ বুঝে গেছে, বিশ্বায়ন মানেই যদি হয় কিছু কর্পোরেট আর ক্ষমতাধরের জন্য স্বাধীনতা, তাহলে বাকি জনতার জন্য সেটা শুধু বেঁচে থাকার লড়াই। এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তাই বলেছেন, শুধু সরকার পরিবর্তন নয়, সিস্টেম পরিবর্তন প্রয়োজন। এই রাষ্ট্রীয় বিধান আসলে আওয়ামী বিধান, যেটা গণবিধান নয়। ফ্যাসিস্ট উৎপাদনের কারখানাগুলো বন্ধ করতে হবে। সেজন্য আমাদের প্রশাসনের সংস্কার প্রয়োজন, আমাদের সংবিধানের পরিবর্তন প্রয়োজন। এবং সংবিধান নামে আমাদের দেশে যেটা রয়েছে সেটা সংবিধান না, সেটা হলো আওয়ামী বিধান।
এই মেসেজ শুধু বক্তা নয়, এটি এক শপথ। গার্মেন্টস কর্মী শহীদ সাজ্জাদের কবরের পাশে দাঁড়িয়ে যখন নাহিদ ইসলাম ও নেতাকর্মীরা শ্রদ্ধা জানাচ্ছিলেন, তখন বোঝা যায় এই আন্দোলন কোনো দলীয় পতাকা বা ব্যানারে আটকে নেই। এটি সেই শ্রমজীবী শিক্ষার্থী, নারী, সংখ্যালঘু, নিপীড়িত মানুষের, যাদের স্বপ্ন বারবার ভাঙা হয়েছে।
Bangalir Ekushe Television এর পক্ষ থেকে বার্তা, এই সময়টা ইতিহাসের বাঁকে দাঁড়িয়ে প্রশ্ন তোলে, তুমি নিজে কোথায় দাঁড়িয়ে আছো? নিজের ক্ষুদ্র স্বার্থ থেকে মুক্ত হয়ে যদি তুমি চাও সত্যের পক্ষে দাঁড়াতে, ভবিষ্যৎ প্রজন্মকে অন্যায়ের শৃঙ্খল থেকে মুক্ত করতে, নিজের জীবনকে অর্থবহ করে তুলতে, তাহলে এখনই সময় আত্মনিয়োগের, ত্যাগের এবং রূপান্তরের। আজ যদি আমরা না দাঁড়াই, তাহলে কাল হয়তো দাঁড়ানোর সুযোগটুকুও থাকবে না। দেখুন জাতীয় নাগরিক পার্টির নীলফামারীর পথসভার সংবাদ সরজমিনে।
দুনিয়ার কোন জালেম ফেরাউন নমরুদকে যদি একসাথে করা হয়, তাও একটা হাসিনার সমান হবে না। আমরা সেই হাসিনাকে রাস্তা থেকে উৎখাত করেছি। আমরা আপনাদেরকে সাথে নিয়ে এখন চাঁদাবাজদেরকে উৎখাত করব, দুর্নীতিবাজকে উৎখাত করব। যারা দুর্নীতি করবে, যারা চাঁদাবাজি করবে, তারা হচ্ছে রাজনৈতিক দৌলতের পরিচয় দিচ্ছে। আমরা আপনাদের সহায়তা চাই, আমরা আপনাদের সমর্থন চাই। হাজার মানুষের সামনে কথা বলছি, কিন্তু আমরা বিশ্বাস করি এই নীলফামারী জেলার আজকে এখানে উপস্থিত হাজার মানুষ নীলফামারী জেলার লক্ষ মানুষের প্রতিনিধি। এখানে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ রয়েছে। আপনারা আপনাদের চায়ের আড্ডায়, বাজারের আড্ডায়, ঘরের আলোচনায় এই কথাগুলো ছড়িয়ে দিন যে আপনাদের সন্তানেরা, ভাইরা কাঠ ফাটা রোদে আপনাদের সাথে নিয়ে এই কথাগুলো বলেছিল যে আমরা আর এই চাঁদাবাজি দেখতে চাই না, আমরা দখলদারিত্ব দেখতে চাই না।
আমরা অটো স্ট্যান্ডে লুটপাট দেখতে চাই না। আমরা কোন সরকারি অফিস আদালতে জনগণের সাথে দাসের মতো ব্যবহার দেখতে চাই না। টাকা ছাড়া কাজ হয় না এমন কোন সরকারি অফিস আমরা দেখতে চাই না। এই আলোচনাগুলো যদি আপনারা ছড়িয়ে দিতে পারেন, আমরা বিশ্বাস করি আপনারাই আগামীর বাংলাদেশ গঠনের নেতৃত্ব দিবেন।
খুবই গরিব ঘরের সন্তান সেই রুবেল। সেই রুবেলের কোনো প্রয়োজন ছিল না রাস্তায় নামার, সেই রুবেলের কোনো প্রয়োজন ছিল না পুলিশের বুলেটের সামনে নামার। কারণ এই আন্দোলনটা ছিল প্রথমে চাকরির আন্দোলন, যে চাকরিতে বৈষম্য হয়। শহীদ রুবেল হয়তো সেই পুরো জিনিসটাও বুঝতো না, কিন্তু ক্লাস সেভেনের একটা ছেলে রাস্তায় নামছিল। কেন নামছিল? আপনারা নিজেদের কাছে প্রশ্ন করুন, নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন। সপ্তম শ্রেণীর একটা ছেলে যদি রাস্তায় নেমে পুলিশের বুলেটের মুখে নিতে পারে, সন্ত্রাসীদের বুলেটের মুখে সাহস করে দাঁড়িয়ে যেতে পারে, স্বৈরাচারকে হটাতে পারে, তাহলে আপনারা আমরা যারা জীবিত আছি তারা কি একটা নতুন বাংলাদেশ গঠন করতে পারবো না? এই যে সপ্তম শ্রেণীর রুবেল, এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা শহীদ হইল, জীবন দিল, তাদের জীবন দানের বিনিময়ে হইল আমাদের এই একটা বাংলাদেশকে সুন্দর এবং স্বপ্নের গণতান্ত্রিক এবং বৈষম্যহীন হিসেবে গড়ে তুলতে হবে। প্রিয় বন্ধুগণ, এই গণ অভ্যুত্থানের পরে আমরা অনেক কিছু আশা করেছিলাম, আমাদের সব আশা পূরণ হয় নাই। আমরা এখন এটাই মনে করি যে আমাদের এই লড়াইটা হয়তো চালাইতে হবে। এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিচ্ছে, আমরা দেখতেছি গণ অভ্যুত্থানের পরে আবারও আগের সিস্টেমে, আবারও আগের পুরনো যে নিয়ম কানুন, পুরনো কালচার সংস্কৃতি আমরা দেখছি, সেই সংস্কৃতিতে ফেরত আনা, ফেরত যাওয়ার একটা চেষ্টা হচ্ছে। আমরা হুঁশিয়ারি দিতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান যারা করেছে তারা কিন্তু এখনো জাগ্রত আছে, এখনো রাজপথে আছে। ফলে যদি কেউ মনে করে আবার পুরনো বন্দোবস্ত, পুরনো দখলদারিত্ব, পুরনো সন্ত্রাসের রাজনীতি আবার ফেরত আনবে, তাদের পরিণতিও কিন্তু স্বৈরাচার হাসিনার মতোই হবে। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে নীলফামারীতে এসেছি, আমরা শহীদ রুবেলের রক্তের শপথ নিচ্ছি। আমরা সৈয়দপুরে গিয়েছি, আমরা শহীদ সাজ্জাদের কবর জিয়ারত করেছি। এই সকল শহীদরা আমাদের অনুপ্রেরণা। আমরা মনে করি এই মানুষগুলা জীবন দিতে একটা সুন্দর, একটা সমৃদ্ধ বাংলাদেশের জন্য, যে বাংলাদেশে অর্থনৈতিক বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে আঞ্চলিক বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে আপনি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন, আপনি কথা বলতে পারবেন, আপনার ভাতের অধিকার পাবেন, আপনার খাবারের অধিকার পাবেন, শিক্ষা এবং কর্মসংস্থান পাবেন, আপনি হাসপাতালে গেলে চিকিৎসা পাবেন, আপনি সরকারি অফিসে গেলে আপনাকে দুর্নীতির আশ্রয় দিতে হবে না, দুর্নীতির শিকার হইতে হবে না। এরকম একটা বাংলাদেশের জন্য আমাদের ছেলেরা, মেয়েরা, আমাদের ভাই বোনেরা জীবন দিতে আমরা রাস্তায় নামছিলাম। বিরোধী আন্দোলন করেছেন, আমাদের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন।
তারা আমাদের সমর্থন দিবেন, সহযোগিতা করবেন। আমরা একটা নতুন দল করেছি, আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমরা খুব শীঘ্রই আপনাদের যে দাবি দেওয়া, আপনাদের যে আকাঙ্ক্ষা, আপনাদের যে প্রত্যাশা, তরুণদের একটা রাজনৈতিক দল থেকে সেই প্রত্যাশা আমরা খুব শীঘ্রই পূরণ করব। আর এটা ভাবার কোনো কারণ নাই যে রাজপথে তৃণমূলে কেবল একটাই দল আছে। বাংলাদেশের নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটেছে, নাগরিক পার্টির উত্থান ঘটেছে, তারুণ্যের উত্থান ঘটেছে, চব্বিশের শক্তির উত্থান ঘটেছে এবং এই শক্তিকে অগ্রাহ্য করে বাংলাদেশ কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারবে না। বন্ধুগণ, আমরা এই নীলফামারীর পথসভা শেষে আমরা পঞ্চগড় যাব। আপনারা আমাদের পুরো যাত্রায় আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে ঢাকায় বিশাল জমায়েত করব এবং আপনাদের যে সমস্যাগুলোর কথা, সেই সমস্যাগুলো নিয়ে আমরা ইশতেহার দিব জাতির সামনে যে এইটাই জনগণের সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি নাগরিকের মর্যাদা, ধর্ম বর্ণ নির্বিশেষে আপনাদের সকল অধিকার, দায়, দরদ এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়বে, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।